হ্যালো বন্ধুরা, welcome to my channel Usha'r life time vlog-কে সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি বেরিয়ে পড়েছি বিকালবেলা, মানে ওল্ড দিঘায় ঘুরতে যাবো বলে। তো দেখতেই পাচ্ছ, তো আমি ভাবলাম ভিডিওটা তোমাদেরকে দেখাই, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এই দেখো ওল্ড দিঘায় মানে পৌঁছে গেছি, মানে টোটো ধরে নিয়েছিলাম, চলে এসেছি। তোমাদেরকে ওল্ড দীঘার এই পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাচ্ছি, মানে এত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ তো, মানে মাছ কত কিছু। সত্যি মানে এইগুলোকে দেখলে লোভও লাগে, কিন্তু আবার একেবারে এমন মনে হয় কি বলবো, আবার মনে হয় দূর খাবো না। এই দেখো দেখতেই পাচ্ছ কি বন্ধুরা, জিভে জল চলে আসছে না? আমার তো আসছেই, যখন আমি ভিডিও করছি আমার জিভে জল চলে আসছে। মানে নিউ দীঘাটা তো মানে খুবই ভালো, কিন্তু তার থেকে ওল্ড দীঘাটা মানে বন্ধুরা কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে এতটাই সুন্দর বলার কথা নয়। কত কিছু মানে দোকানদানি মানে প্রচুর।
হ্যাঁ, যাওয়ার সময়।
আর এই যে তো দেখতেই পাচ্ছ, তারপর এইদিকে ছিল আরও মানে নানা রকম সব দোকানদানি। হ্যাঁ, তারপরে বন্ধুরা চলে এলাম হচ্ছে তোমার বিশ্ব বাংলায়। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এইসব জায়গা। আমাদের তো ভীষণ ভীষণ ভালো লাগছিল, আমার তো তাই মন খারাপ হয়ে যাচ্ছিলো যে হ্যাঁ যে কদিনের জন্য এসছি তো দিন তো ফুরিয়ে যাচ্ছে, আর দেখতে পাবো না, ভীষণ ভীষণ মনটা খারাপ লাগছে। আর চারিদিকে তো মানে এত কিছু, মনে হয় যেন কোনটা নেবো আর কোনটা নেবো না, এত সুন্দর সুন্দর সব জিনিস। বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না বন্ধুরা, কারণ ভিডিওটা আমি করছি, যাতে তোমরাও দেখতে পাও এত সুন্দর জিনিসটা, যারা যারা দেখোনি। এই দেখো বন্ধুরা, তো বিশ্ব বাংলায় আর কি চলে এসেছি, তোমাদেরকে একটুখানি আগে বললাম না যাচ্ছি। এই দেখো খুব খুব সুন্দর। আমি তো মানে এখানকার অনেক কিছু জানি না, হ্যাঁ তাই তোমাদেরকে সব রকমভাবে বলতে পারছি না যে কোনটা কি, মানে ভিডিওটাই দেখাচ্ছি।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। বন্ধুরা, কোথাও যদি আমার মানে কথা বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও। মানে এইগুলো বেশ খুব ভালো লাগছে দেখতে। সত্যি এত সুন্দর সমুদ্র ধারে মানে বসে সমুদ্রের আছড়ে পড়ছে ঢেউটা দেখতে এত ভালো লাগছে। তারপর আবার এই তো বললাম চলেই এসেছিলেন মানে বিশ্ব বাংলাটা, মানে এটাও খুব খুব ভালো লাগছে। আর এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর বিশ্ব বাংলা। আর মানে কালারগুলো বেশ ভালো লাগছে তো, সব রকমভাবে পড়ছে, কি সুন্দর লাগছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর সামনে।
আমার তো শেষমেশ মানে ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না বন্ধুরা, সত্যি বলছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম বন্ধুরা, টাটা।